আসসালামু আলাইকুম। দেখেন আশুলিয়ার ভিতরে হাইওয়ে রাস্তা কেরম পানি দা চুবো চুবো করতেছে, দেখছেন? রাস্তার মধ্যে যদি এত পানি থাকে, দুঃখ রাখমু কই? হ্যাঁ, এই দুঃখ কই রাখমু? হাই রোডের মধ্যে পানি দেন, সেই সুন্দর লাগতেছে, সেই ভালো লাগতেছে। রাস্তার মধ্যে যদি এই পানি হয়, আল্লাহ, কই রাখমু এই দুঃখ? দুঃখ থোয়ার শেষ নাই, জায়গা নাই। একবারে হাই রোডের মধ্যে কি অবস্থা, এই কষ্ট আর মেনে নেওয়া যায় না। দেখছেন কি অবস্থা? <laughs> মনে হয় যে সাগরের পানি, কক্সবাজারের পানি এরকম মনে হয়। কি সুন্দর, সেরকম লাগতেছে, সেরকম। যাক, সবাই ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট করেন, শেয়ার করেন।